হ্যালো বন্ধুরা, দেখো এখন খাওয়া দাওয়া হবে, আর খেতে সবাই বসে পড়েছে।
কি হয়েছে? ঠিক আছে, তাহলে আমারই টাকা বেঁচে যাবে।
মিষ্টি, দুষ্টু, মা, আয়ুষ, আর একটা হচ্ছে আমার থালা।
ঠিক আছে, তাই দেবো। আর তাহলে কিছু ঝামেলার মধ্যে যাবো। আমি তো এবার আয়ুষকে ভেবেছি, আয়ুষের মাকেও টাকা দেবো না,
ও আমাকে বলে কিছু দিতে হবে না।
তো আমরা এখন খাবো, সবাই একসাথে বসে পড়েছি খেতে।
কাউকেই দেবো না। আমি ওই 5,000 টাকা করে ব্যাংকে রেখে দেবো, আর কাউকে এবার টাকা পয়সা কোনো কিছুই দেবো না,
তো কি কি আছে খাবারে মেনুতে দেখো, ফিশ ফ্রাই আছে,
1000 টাকায় আর কি হবে?
কোনো কিছুই দেবো না।
চিলি ফিশ আছে, হাঁসের ডিম আছে, স্যালাড আছে, সবই আছে।
মানে দে তো জলের বোতলটা।
তো
আমাদের তোমার মাঝে মাঝে মনে হয় না আমরা কি ছোচা দিইমা শুধু তোমার কাছে চাই? মনে হয় না তোমার এরকম? তোমাকে কিছু দিই না, শুধু চাই তোমার কাছে।
দিস না কেন আমাকে কিছু?
ছোচা তুমিও তো আমাদের মতন ছোচার মতন চাও না, ওর জন্য তোমার তো আছে, তোমার কাছে কোনো ব্যাপার এইসব? এত বড় একটা বাড়ি করলে
মার বাড়ি নিয়ে সবাই বসছে।
হ্যাঁ
আমি না বুঝে উঠতে পারছি না যে দুই মা এত বড় একটা বাড়ি করলে।
হ্যাঁ, একটু টমেটো সস দে।
খুশি, আমি মন থেকে খুব খুশি।
না, টমেটো সস দিয়ে ফ্রাই খাবে।
ওই ঘরে খুব কষ্ট হবে,
মা দারুণ হয়েছে গো,
হ্যাঁ, আমি বললাম তো তোকে, রোহনকে বাথরুমে ঢুকে দিয়েছি, রোহন বলে দিই না, হেভি।
দারুণ হয়েছে ফ্রাইটা,
বাথরুম দিয়ে মাছ খাচ্ছিল।
হ্যাঁ দিয়েছি।
পুরো মচমচে, পুরো কি।
একদম ক্রিস্পি,
রোহন খাচ্ছে, প্লেটে একটা রয়েছে, রয়েছে, ওটা খাবি না? বলে না না ভাত খাবো না, কিন্তু ওটা খাবো।
দারুণ হয়েছে।
আর মিষ্টির কই?
তুমি তুলে রাখো তো।
দেয় নাই?
না, তুমি তুলে রাখো তো, দাও। আর কোথায়? আর তো নেই।
এনে এনে
ওর কত টাকা না।
নে। ও নেবে না, ও নেবে না।
আর একটু টমেটো সস নে তুই। আয়ুষও দুটো খেলো, আমি রাঁধুনি, আমি একটা পেলাম।
আমিও একটা গেলাম, আমি তো ভাবছিলাম বলবো যে দুই মা আমার একটা আমার বাড়িতে গিয়ে খাবো, আর
তোকে তো তখন বললাম ছেলে আর একটা নিবি।
তুই তো দুটো খেলি, তো দুটো দিলে তো তোর মা কে নিল?
একটাই খেয়ে একটা ছোট ছিল, একটা ছোট্ট
ওইটাই না, না ভাঙা একটুখানি, একটা মাছের থেকে ভেঙে গেছে, সেটা দিয়েছি ওকে।
ভালো, আমি ওকে মুখে একটু দিলাম, একটা ব্যাগে ওকে একটু দিলাম, আমি একটু খেলাম।
মাঝখান দিয়ে কোথায় এটা ছিলই তো এইটুখানি। আবার যদি এটাই যদি বেশি ফিশ ফ্রাই হতো না তখন এত ভালো হতো না।
এ দেখো মাছ, আয়ুষ আমার পাতে হাত দিয়েছিল, আয়ুষ তুলে নিয়েছে আমার পাত থেকে মাছ, আয়ুষ নিয়ে নিয়েছে আমার পাত থেকে।
আর সেই পাতের মাছটা তুই তুলে না, গন্ধ ফেলে দে, ফেলে দে।
আমি কোনো ছুঁইনি মাছ।
চিলি ফিশের মাছ নিয়ে নিয়েছে আয়ুষ আমার পাত থেকে।
তুই ওখান থেকে নিয়ে নে, হাতে না।
আর আমি নিইনি।
এবার চিলি ফিশটা ভালো হয়েছে না বাবা?
বলছে অনেক টেস্টি।
কালকে রান্না করেছিলাম, কেউ তো কালকের খায়নি, আজকে সবাই খাচ্ছে।
এই দেখ কি বলছে, অনেক টেস্টি দুই মা।
মিষ্টি বলছে অনেক টেস্টি। আমি নিয়ে নিলাম আর একটু, কেন আমার পাত থেকে আইস তুলে নিয়েছে।
ও আমার কাছে একটা আছে, আমাকে ব্লেম করছে। আর দুই মা তুমি বইটা আনবে,
দেখো
আমাকে দুটো দিয়েছে, দুটোই দিয়েছে।
ঠিক আছে দুই মা?
সবার পাতে দুটো করে দিয়েছি।
কি
ওর ভাত দে।
আমার সামনে এগুলো নিয়ে আসবে ওই বই চারটে।
আর দেবে?
সবাই খাচ্ছে দেখো। এ মিষ্টি কেমন হয়েছে রান্না?
কি দেবো?
খুব ইয়াম্মি।
কি দেবো?
ওকে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি। আর আমার ডিমটা তো এখনো খাওয়া হয়নি, কেন হাঁসের ডিমটা রয়েছে।
ওকে গ্রেভি দে।
কিসের গ্রেভি দেবো?
মাছে।